আলাইকুম। আজকে চিংড়ি মাছ ভুনা করব। ভাই বোনেরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার ভাই বোনেরা, আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব। দেশি চিংড়ি একদম বাজার থেকে নিয়ে আসছিলাম। একদম মাশাআল্লাহ বড় বড় চিংড়ি, দেখেন ডিমালা চিংড়িগুলো। এখন এই পেঁয়াজ দিয়ে আজকে ভুনা করব, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক পেঁয়াজ লাগবে তো, কেন এটা ভুনা করব এই জন্য রেগুলার রান্না করব। দেখতে থাকেন মাশাআল্লাহ, একদম ভুনা করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। অনেক পেঁয়াজ নিছি, আর চিংড়ি মাছও তো অনেক, এক বাটি। দেখেন মাশাআল্লাহ ডিমালা, প্রতিটা চিংড়ি মাছ ডিমালা। আমাদের দেশি চিংড়ি আমি বাজার থেকে দেখে নিয়ে আসছি ভালো মতো, বুঝছেন? অনেক অনেক চিংড়ি মাছের জেলি ভরা থাকে, বুঝছেন? আপনারা সাবধানে দেখে নিয়ে আসবেন, দেখতে থাকেন। বোনেরা, এখন আমি একটু ঝোল দেব, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি হলুদ মরিচের গুঁড়া দেবো, দেখতে থাকেন। এই যে সব মরিচের গুঁড়ো একটু বেশি দিছি, হলুদ, লবণ, হালকা একটু ধনিয়া, কিন্তু কোনো রসুন দেবো না চিংড়ি মাছে, তাহলে এই ঘ্রাণটা থাকে না। আপনি রসুন ছাড়া চিংড়ি মাছটা ভুনা করে দেখেন, শুধু পেঁয়াজ দিয়া অনেক মজা হয়। এখন এটা কষাবো, কষাইয়ে তারপর আমি চিংড়ি মাছ দেব, বুঝতে পারছেন? আগে এটা কষাইতে থাকি, দেখতে থাকেন। অনেকটা মশলা আমার কষানো হয়ে গেছে মশলা। এখন আমি চিংড়ি মাছ দিয়ে কিছু সময় কষাবো, দেখেন আপনারা। এই যে চিংড়ি মাছ, মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রিজে রাখছিলাম তো, বরফের মতো জমে গেছে, দেখেন। ফ্রিজে রাখছিলাম। এখন কষাবো কিছু সময়। চিংড়ি মাছ দিছি। দেখতে থাকেন, আমি এখন কষাইতে থাকি। হয়ে গেছে, এখন আমি এই ঝোল দিয়ে দেবো। বিসমিল্লাহ। দেখছেন, ঝোল দিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ। না, আপনারা বলতে পারেন যে আপনারা একটু হলে এইগুলো রাখেন, জোগা রাখি, মেহমান আসলে রাখি না, নিজেরা খাবারের জন্য, কেন আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে, এই জন্য আমি রাখি। আমার হাজব্যান্ড এগুলো ফালানো পছন্দ করে না, বলে কি নাইরা নাইরা। এগুলো যদি আমি সব ফালাই দিই না, আমি আগে সব ফালাইতাম, এগুলো যত যা এগুলো ফালাই দিতাম, কিন্তু আমার হাজব্যান্ড বলে না ফালাবা না, সে পছন্দ করে। দেখতে থাকেন। দেখেন ভাই বোনেরা, এই যে আমার তরকারি ফাইনালি হয়ে গেছে, চিংড়ি মাছ ভুনা। দেখেন মাশাআল্লাহ, আমি চিংড়ি মাছ ভুনা আমার ফাইনালি, একদম বড় বড় দেশি চিংড়ি, মাশাআল্লাহ ডিম পাড়া আল্লাহ, প্রতিটা চিংড়ি মাছের ডিম দেখেন কত বড় বড় চিংড়ি মাছ, মাশাআল্লাহ ভুনা করছি অল্প তেলে, বেশি তেল দিই নাই বলতে পারেন। এখন কি করব, যে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে দেবেন।